হইলে একটা নলি টেনে ছিঁড়া ফেলাম না।
আরে একজনে তো কইব না, তুই কয়জনের লড়ি না ছিড়বি ক? তাই কইতেছিলাম কি, গুড্ডিরে বাড়িতে ফিরাই নিয়ে আয়। তোর বাড়িতে তো বিবাহযোগ্য ননদ আছে, আছে না? ওরে নিয়ে মাস্টারে নিয়ে তো মানুষজন নানান ধরনের কথাবার্তা কইব, সেটা কি ভালো হইব ক? এমনিতেই টেডি একটা আকাম করে ফেলাইছে, এখন ডিস্কো যদি কিছু কইরা ফেলায় তাহলে কি এটা ভালো দেখাইব ক? তাই কইতেছি যেমনি হোক তুই গুড্ডিরে ফিরাই নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা আনুম নে। ভাইজান তোমার জন্য চা করে নিয়ে আসি।
না না না, এখন আর চা খাবো না, বোর্ড অফিসে যাবো।
খালি মুখে যাইবা? শরবত আনি?
আরে না না, অসুবিধা নেই, এই যে এই টাকাটা রাখ, এই যে পাঁচ হাজার টাকা আছে, আমি উগান্ডারে দিয়ে আরো কিছু টাকা পাঠাই দেবো। হ্যাঁ, আর বোন মাথা গরম করিস না, যেমনি হোক ওই গুড্ডিরে তুই ফিরে এলবে, ঠিক আছে?
খালি মুখে যাইতেছো ভাইজান।
এটা নিয়ে চিন্তা করিস না, সারাদিন এমন মেলা কাপ চা খাওয়া পরে এমন আমার বোর্ড অফিসে যাবো, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা।
আপনার এখানে আসতে চাইছিলাম না, তারপরেও আসতে হইল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে মামুনি কেমন আছো?
জি ভালো।
মেয়েগুলো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। ঠিক আছে যাও। আব্বা চেয়ারম্যান আইছিল আমার কাছে।
চেয়ারম্যান আমার কাছে আইছিল।
কোন কি
হ্যাঁ,
কি কইল?
বকুলপুরে কোনো সমস্যা আছে কিনা এটা জানার লিগে।
আপনি কি কইলেন?
কি আর কমু, সমস্যা যা আছিল তাই কইছে।
আমারও একই কথা জিগাইছিল। আমি কইলাম যে দিবার ঘটনা লইয়া গ্রামে যা চলতেছে এইটা ঠেকাও, এইটা হলো কারেন্ট ইস্যু। মন্ডলরা আমাকে ইজ্জত নষ্ট করার চেষ্টা করতেছে।
তুমি তুমি এখনো যাত্রা নিয়েই আছো। যাত্রা চলে গেছে গ্রাম থেকে কবে?
আরে কবে কই, এক সপ্তাহ তো ওই নাই। এইটা লইয়া গ্রামের মানুষ এখন কানা ঘোষা কথাবার্তা বলতেছে, আর ওই মন্ডলরা আমাকে মান ইজ্জত নষ্ট করার চেষ্টা করতেছে।
তুমি তুমি একে বদনাম করে বেড়াইতেছো।
এই তো আপনার তো দেখতেছি সেই মন্ডল ঘরের মতো হয়ে গেছে। আপনার নাম আর জব্বার তালুকদার নাই, জব্বার মন্ডল হয়ে গেছে।
তোমারে এর জন্য আমি পছন্দ করি না, বুঝলা? তোমার কথাবার্তায় কোনো আদব কায়দা নাই।
আর আপনার মুখে তো কোনো কথাই নাই। ওই যাত্রা আনার আগেও মুখে কুলুপ মারছিলেন, আর এখনো মুখে কুলুপ মেরে আছেন।
মন্ডলরা আমাকে গোষ্ঠীর নামে যা ইচ্ছা তাই কইরা যাইতেছে।
করবো না কি করবো, কথা তো সত্য। টেরি যাত্রার মাইয়ে নিয়ে ভাগছে।
আপনি কি ভাগতে দেখছেন?
আর সব কিছু দেখতে হয় না, বিচার বুদ্ধি দিয়ে অনেক কিছু দেখন যায়। আমি ভিতরে ভিতরে খোঁজ খবর নিয়ে দেখছি, দিবা যেদিন নিখোঁজ হইল মন্টু সেদিন যাত্রা প্যান্ডেল আছিল।
এই তো আবার মন্টুর পক্ষে কথা কওয়া শুরু করছেন। হেল লাগাই তো কই আপনি মন্টুর কাছে টাকা খাইছেন, টাকা না খাইলে
তুমি আমার চোখের সামনে থেকে যাও।
ও উচিত কথা কইলে গায়ে লাগে না।
জড়ো।
চিল্লাইন না, চিল্লাইন না। আপনি যে মন্টুর কাছে টাকা খাইছেন এইটা আমি খোঁজ খবর নিয়ে জানতে পারছি। আচ্ছা, আপনি মন্টুর কাছে টাকা নিলেন কিভাবে? আপনি তালুকদার মানুষ, এই মন্টু মন্টুর বাপ চাচারা আপনার বাড়িতে কামলা খাটছে, আর আপনি তাদের কাছে টাকা নিলেন, তার একটু শরম করলো না?
এই দেখো, এইগুলো নিয়ে তোমার মাথা ঘামাইতে হইব না, এটা আমার ব্যাপার।
তোমার ব্যাপার তো ভালো করে বুঝলাম। এক কাম করো, মন্টুর কাছে টাকা খাইতে পারো, তা মন্টুর লাগে নিজের মেয়েটারে বিয়ে দিয়ে ফেলাও।
মুখ সামলায় কথা বলো জোরো।
ও খুব শরম লাগছে না? মুখ সামলায় কথা কমু। টাকা নেওয়ার সময় তোমার শরম লাগে না, আর মায়া বিয়ে দেওয়ার কথা কখনো থেকে শরম লাগে গেছে।
তুমি কি আমার চোখের সামনে থেকে যাবা?
হ যাব, তোমার চেহারা দেখার জন্য এখানে দাঁড়ায় থাকুম না, যাইতাছি।
তো যাও, যাও।
ভাবি, ভাবি, ভাইয়া ওই বাড়িতে ঢুকেছি।
হ্যাঁ, তুমি ঢুকতে দেখছো?
জি না ভাবি, আমি তো ঢুকতে দেখি নাই।
তাইলে কেমনে জানলা? নাকি তুমি ওই বাড়িতে গেছিলা?
জি না ভাবি, আমি ওই বাড়িতে যাইনি,
তাইলে জানলা কেমনে? হ্যাঁ,
ফোয়ারা আমাকে জানিয়েছে।
ফোয়ারা? ফোয়ারারে তুমি কই পাইলা? হ্যাঁ, নাকি তুমি ফোয়ারাদের বাড়িতে গেছিলা?
আমি ওদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমার সঙ্গে দেখা হয়েছে ভাবি।
ভুলেও কিন্তু কোনো মন্ডল বাড়িতে ঢুকবা না।
তাহলে কি আমি সাত্তার মন্ডলের দোকান থেকে কেনাকাটা বন্ধ করে দেব?
আমি কি দোকান থেকে কেনাকাটা বন্ধ করতে বলছি? আমি বলছি কোনো মন্ডল বাড়িতে তুমি ঢুকবা না।
ও, তালুকদার বাড়িতে ঢুকতে তো কোনো সমস্যা নেই, তাই না ভাবি?
কেন, তোমারে কেউ তালুকদার বাড়িতে যাইতে কইছে নাকি?
জি না ভাবি।
তাইলে মাইনষের বাড়িতে যাওয়ার এত শখ কেন? হ্যাঁ
জি আসলে মানে ঠিক শখ না, আগে থেকে একটু জেনে রাখার জন্য জিজ্ঞেস করেছি ভাবি।
শোনো, মাইনষের বাড়িতে যাওয়া ভালো না, এগুলো স্যাবলামি, বুঝছো?
জি ভাবি, অবশ্যই যাব।